এগুলো প্রত্যেক সপ্তাহে এই গরুগুলির ওজনটা স্কেলের উপর দিয়ে চেক করি। যেহেতু আমরা সকাল এই 7 দিনে সকাল বিকাল দিয়ে কতটুকু খাওয়ালাম, কয় কেজি এভারেজে খাওয়ালাম, কত খরচ পড়লো, গরুটা কত পরিমাণ বাড়লো কি কমলো, বা গরু যদি কমে যায় ওজন তাহলে বুঝতে হবে গরুর কোনো সমস্যা হচ্ছে, তাহলে ডাক্তারের সাথে পরামর্শ, উপজেলা প্রাণী সম্পদের সাথে কিছু কথাবার্তা বলে পরামর্শ নিই। এভাবেই কেউ যদি গরু ট্রিটমেন্ট বা গরু পরিচর্যা করে ইনশাল্লাহ লস হবে না। এটা হচ্ছে ইন্ডিয়ান সিদ্ধি গরু, অরিজিনাল ইন্ডিয়ান সিদ্ধি গরু। আর এটা হচ্ছে অরিজিনাল ফ্লেকভি বাইরের, এর বীজ বাংলাদেশে পাবেন না, যদি বা কিছু ডাক্তাররা দিবে ওইগুলো চূড়ায় পথে, মানে ব্ল্যাক পথে। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্লেকভি, এর ওজন আছে হচ্ছে 1000 কেজি, আর এটার ওজন আছে 800 কেজি, লাইভ ওয়েট 800 কেজি, আর এটা হচ্ছে 1000 কেজি। এটাও ফ্লেকভি, এটাও ফ্লেকভি। আর বিশেষ করে ফ্লেকভি এটা মুন্ডি, এটাও মুন্ডি, এটাও মুন্ডি, এটার একটু সুন্দর। ফ্লেকভি অরিজিনাল ফ্লেকভিগুলি অনেক বড় হয় খুব।
আচ্ছা, এই গরুগুলোর আনুমানিক প্রাইস কেমন হতে পারে?
এই গরুগুলো আমাদের প্রায় 5 লক্ষ টাকার উপরে আনুমানিক আমি ধারণা দিলাম, কিন্তু আপনার এগুলি আবার হচ্ছে কোরবানির টাইমে বা ইয়ে, সবচেয়ে বড় বিষয় এগুলি যারা বীজ বিক্রি করবে, বড় বড় খামারিরা যারা বীজ বিক্রি করবে তাদের জন্য এই একটা গরু দিয়ে তারা লাইফ সেটেল হয়ে যায়।
টাকার উপরে।
কারণ এই গরুটা যদি 10 লক্ষ টাকা দিয়ে কিনে, তো পিছনে 20 লক্ষ টাকা শুধু বীজ বিক্রি করবে।